একটা ল্যাপটপ তারা দিচ্ছে। অফার লেটারটাও তোমার হাতে আমি তুলে দিই।
এরকম আমরা 5 লাখ টাকার মতো এক একটা প্রজেক্ট এখন ধরার চেষ্টা করতেছি।
ঘরের মধ্যে বসে বসে রেমিটেন্স আদায় করে দিচ্ছে, ডলার ইনকাম করে দিচ্ছে। সো ওরা 20 লাখ টাকার একটা গিফট টাইপ।
কম্পিটিশন শুধু বাংলাদেশের মানুষের সাথে না।
গ্রামে বসেও রেমিটেন্স ইনকাম হচ্ছে বাংলাদেশে এখন, এবং সেটা হিউজ পরিমাণে। একটা সময় আমরা দেশের বাইরে গিয়ে তারপরে সেই দেশ থেকে ডলার ইনকাম করে বাংলাদেশে পাঠাইতো, যেটা দিয়ে আমরা বাংলাদেশ কাইন্ড অফ অনেকখানি নির্ভরশীল। সেই কাজগুলো শায়েখ আহমেদরা করতে পারছে। শায়েখ আহমেদ, ওর সাথে একটা ভিডিও করেছিলাম আমি গত মাসখানেক আগে, আপনারা হয়তো দেখেছেন। এরা প্রত্যেকটা একদম রুরাল পর্যায়ে, মানে একদম গ্রামীণ পর্যায়ে, ওর বাড়ি হচ্ছে মহেশপুরে। মহেশপুরে বসে বসে ওরা এই Freelancing কাজ করে এই বাংলাদেশকে পাল্টে দিচ্ছে। কীরকম পাল্টে দিচ্ছে? 16,000 কোটি টাকা গত 2022-23 অর্থ বছরে বাংলাদেশ রেমিটেন্স পেয়েছে এদের হাত ধরে, এবং এদের পরিমাণ এখন 10 লাখের বেশি। এবং পৃথিবীতে বাংলাদেশের এখন অবস্থান হচ্ছে অষ্টম। শায়েখ আহমেদরা বাংলাদেশকে কিভাবে চেঞ্জ করে দিচ্ছে, এবং এই ধরনের ছেলে মেয়েরা যারা এসএসসি পাশ করেছে, আমি গত যে ভিডিওটা করেছিলাম তারপর আমার নিজের ভাগ্নিকে আমি ভর্তি করেছি, যে বলছে যে তুই বাসায় বসে এটা শেখ, এটা তোর দরকার নাই, তোর আরেক জায়গায় টিউশনি করবি, তুই সেখানে এত ঝামেলা করবি, বাসায় যাবি কারো বাসায়, তুই আবার মেয়ে মানুষ, দরকার নাই তো একটা রিস্ক নেয়ার। তুই এর থেকে বাসায় বসে বসেই যদি তুই আমেরিকার বাজারে তুই কাজ করিস তাহলে সেটা খারাপ কি? সেই স্কিলটা যদি তোর থাকে সেটা খারাপ কি? এই ছেলে মেয়েরাই এই বাংলাদেশকে কোন পর্যায়ে আগায় নিচ্ছে। শায়েখ আহমেদের সাথে আজকে আরেকটু গল্প আপনাদের কাছে শোনাতে চাই। তার আগে বলি, SR Dream-IT মূলত শায়েখ যেখান থেকে কোর্সটা করেছিল তার ব্যাচে সে হচ্ছে টপার, সেই কারণে তাকে একটা সারপ্রাইজ গিফট, ও এখন নিজেও মনে হয় জানে না, তাকে যেটা করা হয়েছে, তাকে ওই ট্রেনিং ইনস্টিটিউটের সে এখন ট্রেইনার, সে এখন শিক্ষক, সে নিজেই শেখাচ্ছে তার বাসায় বসে। এই ধরনের কোর্স যারা করে তারা কিন্তু সরাসরি ফিজিক্যালি আসতে হয় না, তারা বাসায় বসে বসে করে। আমার যে ভাগ্নের কথা বললাম তার বাড়ি যশোর, সে যশোরে বসে বসে সেই কোর্সটা করছে, কোত্থেকে কে করাচ্ছে জানে না। ব্যাপারটা এরকমই, আপনি এখানে দাঁড়ানো কিন্তু আপনি পৃথিবীর কোন জায়গায় দাঁড়ানো, কোন জায়গায় কাজ করতেছেন আপনি জানেন না। আমার এই ভিডিওটা আপনি পৃথিবীর কোন জায়গা থেকে দেখতেছেন, আপনি আমেরিকায় বসে দেখতেছেন না মধ্যপ্রাচ্যে বসে দেখতেছেন না বাংলাদেশের ভুরুঙ্গামারি বসে দেখতেছেন, এটা ব্যাপার না। ব্যাপার হচ্ছে যে আমার মেসেজটা আপনার কানে পৌঁছাচ্ছে এবং সেটা আর্ন করছে, সেটা টাকা দিচ্ছে। এটাই হচ্ছে Freelancing. Freelancing নিয়ে শায়েখ আহমেদের গল্প শোনাবো আজকে আরেকবার আপনাদেরকে। আমি আগের ভিডিওটা যখন দিছি তখন অনেকেই আমাকে বলছে যে এইটা কি আসলে এত ইজি, আমি বসে বসে ইনকাম করে ফেলতে পারবো, আমরা যে টিউশনি করতাম তার থেকেও কি ইজি? আমার কাছে অনেক ক্ষেত্রে ইজি মনে হয়, আবার অনেক ক্ষেত্রে চ্যালেঞ্জিংও মনে হয়। মানে কথা শুনে, আমি যেহেতু নিজে এই লাইনের এক্সপার্ট না, শায়েখ ব্যাপারটাকে আসলে এরকম ইজি?
না ভাই, এতটা ইজি না যতটা মানুষ মনে করে। প্রত্যেকটা সেক্টরের মধ্যেই একটা কম্পিটিশন আছে, ফ্রিল্যান্সিংয়ের মধ্যেও কম্পিটিশন আছে। দেখা গেছে যে Freelancing অন্যান্য জায়গা থেকে যেমন বেশি ফ্যাসিলিটি দিচ্ছে, যার কারণে সবাই ফ্রিল্যান্সিংয়ে আসতে চায়, ঠিক তেমনই প্রত্যেকটা জবে যেরকম কম্পিটিশন বা অন্যান্য সেক্টরে যেরকম কম্পিটিশন, ফ্রিল্যান্সিংয়ের কম্পিটিশনটাও বেশি। নর্মাল একটা জবের জন্য যদি আমি কোথাও অ্যাপ্লাই করি, ওই জবে বাংলাদেশের কম্পিটিশন থাকবে হয়তো বা 100 জন, 1000 জন, 5000 জন, তা সরকারি হোক বেসরকারি হোক অ্যাপ্লাই করে। কিন্তু এটা যখন আমি বিদেশে কোনো একটা জবের জন্য অ্যাপ্লাই করতেছি, তখন কম্পিটিশন শুধু বাংলাদেশের মানুষের সাথে না, বাংলাদেশ প্লাস ইন্টারন্যাশনাল যে অন্যান্য দেশগুলোর ফ্রিল্যান্সার আছে, কম্পিটিশন করে আমার জবটা নিতে হচ্ছে।
হুম হুম
তো এখানে যদি জব পাইতেই হয় তাহলে আমার কি লাগবে? আমার সেরকম স্কিলফুল হইতে হবে যে দেশ এবং দেশের বাইরের ফ্রিল্যান্সারদেরকে ডিফিট করে আমার ওই কাজটা আনতে হচ্ছে।
আনতে হবে।
এজন্যই কিন্তু ফ্রিল্যান্সিংয়ে যেমন কম্পিটিশন, তেমনই এটাতে ইনকামটাও বেশি। এক একটা প্রজেক্ট $500, $1000, $2000, অনেকে মান্থলি 7-8 লাখ টাকা ইনকাম করতেছে জাস্ট ফ্রিল্যান্সিং করে। পরবর্তীতে হয়তো এটা এজেন্সিতে কনভার্ট করতেছে যে একা কাজ করতে পারতেছে না, টিম হায়ার করে নিচ্ছে, যেটা আমি নিজেও এজেন্সি শুরু করেছি নিজের। এতদিন ধরে আমি একা কাজ করছি, লাস্ট ইন্টারভিউ পর্যন্ত আমি 2 মাস হয়েছে আমার নিজের এজেন্সি লঞ্চ করছি। এখন থেকে আমার কাজগুলো আমরা টিম মেম্বাররা মিলে আমি কাজ আনবো, আমার টিম মেম্বাররা করবে। তো এইটা হলো এই যে আমার টিম মেম্বাররা, তারাও কিন্তু ফ্রিল্যান্সার এবং তারা অতটা সাকসেসফুল না, কিন্তু তাদের স্কিল খুব ভালো।
আচ্ছা,
তো এই স্কিল ভালো মানুষগুলাও কিন্তু অনেক সময় জব পায় না, তো তাদেরকে কিন্তু আমরা আবার অপরচুনিটি তৈরি করে দিই।
এখানে তোমার স্ট্রাগল ছিল কোনো?
4 বছরের লাইফে স্ট্রাগল প্রতি মাসে আপস অ্যান্ড ডাউনস হয়েছে। তো যদি আমি স্টোরিটা শুরু করি, 4 বছর আগে প্রথম যখন ডিজিটাল মার্কেটিংয়ের নাম আমি প্রথমবারের মতো শুনি এবং এই সেক্টরটা নিয়ে ইন্টারেস্ট ফিল করি এবং এই সেক্টরে ঢুকি, ফার্স্ট স্ট্রাগলটা হলো প্রথম স্টেপটা সবসময় সবচেয়ে বড় হয়। প্রথম স্টেপটা আমাদের, আমি মনে করি আমাদের মাথার উপরে হয়, তারপরে স্টেপগুলো ছোট ছোট হয়। তো প্রথম স্টেপটা এত বেশি উপরে হওয়ার কারণে আমরা না পরবর্তীতে কি আছে সেটা দেখতে পারি না, সবাই আইসা এখানেই লাফালাফি করি। তো ফার্স্ট স্টেপটা হলো Digital Marketing সম্পর্কে একটা ধারণা রেখে এটা নিয়ে একটা কোর্স বা কোনো একটা জায়গায় শিখে, ইউটিউব থেকে হইতে পারে, কোর্স করে হইতে পারে, শিখে তারপর এটা নিয়ে প্র্যাকটিস করা, তারপর এটার জন্য কাজ খোঁজার চেষ্টা করা। এই যে এতগুলা ধাপ বললাম, এই সবগুলো হলো ফার্স্ট স্টেপ। এখানেই বেশিরভাগ মানুষ ঝরে যায়। কেউ অনেকে ফ্রিল্যান্সিংয়ে ইন্টারেস্টেড হয়ে যখন কোর্স করতে আসে তখন দেখা গেছে যে ক্লাস রেগুলার করে না, সেখান থেকে কিছু মানুষ ঝরে যায়। আমিও দেখা গেছে যে ইরেগুলার ছিলাম, যার কারণে আমার 1 বছর লাগছে জাস্ট ফার্স্ট অর্ডারটা পাইতে, 1 বছর। কারণ এর মধ্যে আমার লার্নিং করতে হয়েছে, আমি নিজে গাফলতি দিছি, তখন আমি আবার নতুন করে শিখতে আসছি, আবার গাফলতি দিছি। কারণ পড়ালেখার পাশাপাশি যারা করতে চায় তখন পড়ালেখা এবং এসব কাজ, কারণ
তোমার কি কোনো সময় মনে হয়েছে যে না আমার দ্বারা হবে না?
আমার প্রায়ই মনে হইতো তখন যে আমার দ্বারা হবে না, কিন্তু এই যে লেগে থাকা, প্যাশন খোঁজা, আমার প্যাশনটা আমি ডিজিটাল মার্কেটিংয়ে পাইছি, যার কারণে সব কিছু, সব স্ট্রাগলের পরেও আমি লেগেছিলাম, যার কারণে 1 বছর ওয়েট করার পর যখন আমার অর্ডারটা আসছে, তারপর থেকে আস্তে আস্তে অর্ডার বাড়তে বাড়তে প্রতি বছর এটা বাড়ছে বাড়ছে বাড়ছে। 4 বছর পর এখন আমার নিজের একটা এজেন্সি আছে।
এই ধরনের চ্যালেঞ্জ তো আসলে থাকবেই। আপনি যেই ধরনের পেশায় যাইতে চান, আপনি সাপোজ আমার পেশায় মানে টেলিভিশনে খবর পড়তে চান, এইটা করতে চাইলেও আপনাকে ধরেন কেউ কেউ ট্রেনিং নেয়, কেউ কেউ নিজের নিজের চেষ্টায় শিখে ফেলে, ট্রেনিং নেয় বেশি। তো ওই ট্রেনিং আমাদের সময় যারা নিছিল, ধরেন 10,000 মানুষ ট্রেনিং নিছে, এর মধ্যে থেকে হয়তো 100 জন মানুষ টেলিভিশনে খবর পড়ছে, আর বাকিরা কোনো একটা পর্যায়ে হয়তো হাল ছেড়ে দিচ্ছে, কোনো একটা পর্যায়ে মনে হয়েছে আমার দ্বারা হবে না, কোনো একটা পর্যায়ে কেউ তাকে ডিসকারেজ করছে, কোনো একটা পর্যায়ে তার সিভি কেউ ডাকেই নাই দেখে সে 5 জায়গায় সিভি দিছে আর দেয়ই নাই। আমি 16 জায়গায় সিভি দেওয়ার পর 17তম বার আমাকে ডাকছে একটা টেলিভিশন। তো যার যার জায়গা থেকে না এই ধরনের প্যাশনটা ভেতরে যদি থাকে তাইলে টিকে থাকা যায়। শায়েখের মতো যারা এই লাইনটায় আগ্রহী তাদেরকে এক ধরনের ট্রেনিং তো ডেফিনেটলি লাগবেই, আদারওয়াইজ সে কিভাবে শুরু করবে? শায়েখ, তোমার কি পরামর্শ যারা এটা চায়? তুমি একটু প্রসেসটা সম্পর্কে বলো তো, যে একদম ফ্রেশার থেকে শুরু করতে চায় তার জন্য আসলে কি পরামর্শ?
কেউ যদি Digital Marketing নিয়ে শিখতে চায় বা কাজ করতে চায় অথবা সে Freelancing শিখতে চায়, তার ফার্স্ট স্টেপ হলো ডিসাইড করা যে সে কোন সেক্টরটা নিয়ে আগাবে। হইতে পারে Digital Marketing, হইতে পারে গ্রাফিক্স ডিজাইন, হইতে পারে ভিডিও এডিটিং। তো সাপোজ কোনো একজন শিখতে চাচ্ছে Digital Marketing, তাহলে তার আগে ফার্স্টে বেসিক ধারণাটা নিতে হবে যে ডিজিটাল মার্কেটিংটা কি। এটার জন্য ইউটিউবই এনাফ। ইউটিউবে যাবে, Digital Marketing কি, এর মধ্যে কি কি পড়ে, এই জিনিসগুলো যখন সে সার্চ দিবে, আইডিয়া নিবে, তার মনে হবে যে না, এটা নিয়ে আমি এখন শিখতে চাই, তাহলে সে ইউটিউব থেকে বেসিক ধারণা পাওয়ার পরে একটা প্রফেশনাল কোর্স করতে পারে, অথবা প্রফেশনাল কোর্স ছাড়া যদি নিজে শিখতে চায় তাহলে ইউটিউব থেকে সেটাও পারে। কিন্তু কোর্সটা আসলে কখন হেল্প করে, যেমন SR Dream-IT কথা যদি বলি, SR Dream-IT আমাকে ওই টাইমে হেল্প করছে যদি কোথাও আমি আটকাই। যে কোনো স্টুডেন্টের জন্য SR Dream-IT ওই টাইমে সাপোর্ট দিবে যে সে কোনো একটা টপিক নিয়ে কাজ করতেছে, ফেসবুক অ্যাড রান করতেছে অথবা Digital Marketing এর কোনো একটা ক্লায়েন্ট পাইছে, তার সাথে কমিউনিকেট করতেছে, সে বুঝতেছে না এরপরে কি বলা উচিত, তখন সে তার মেন্টরকে জিজ্ঞেস করবে যে স্যার আমি এখানে আটকে গেছি, আমাকে হেল্প করেন।
কোথায় গেলে আমি কাজ পাবো, আমাকে কে কাজ দিবে, কিভাবে কাজ দিবে?
আচ্ছা, আপওয়ার্ক, ফাইবার এইসব অনেকেই নাম শুনে, এগুলো হলো মার্কেট প্লেস। মার্কেট প্লেস মানে বাজারের মতো। তো বাজারে আমরা কি করি, আমরা জানি যে ওইখানে দোকান আছে, আমার যা লাগবে আমি ওইখানে দোকান থেকে কিনে নিয়ে আসি। দোকানদার ওইখানে বসে আছে কেন? কারণ সে জানে যে বাজারে যদি আমি দোকান খুলি তাহলে কাস্টমার আমার কাছে আসবে। ঠিক তেমনই মার্কেট প্লেস মানে ফাইবার বা আপওয়ার্কে আমরা অ্যাজ এ বিক্রেতা আমরা আমাদের সার্ভিস বিক্রি করি, আমরা আমাদের একটা অ্যাকাউন্ট খুলি, অ্যাকাউন্ট খুলে আমরা কি কি সার্ভিস দিচ্ছি সেটা ওইখানে দেই। লাইক আমি Digital Marketing নিয়ে অ্যাড রানের কাজ করি, গুগল অ্যাডসের কাজ করি, এসইওর কাজ করি, ভিডিও এডিটিং এর কাজ করি, এই যাই করি না কেন আমি এখানে দিয়ে দিব। বায়াররা জানে যে এখানে আসলে এরকম অনেক সেলার পাবে যাদের কাছ থেকে সে সার্ভিসটা নিতে পারবে। সেখানে আসবে, যেই দোকান তার ভাল লাগবে, যেই প্রোফাইল তার ভাল লাগবে, যার সাথে কথা বলে তার ভাল লাগবে, তার সাথে কথাবার্তা বলবে, তার সাথে চুক্তি করবে যে $500 দিব, তুমি আমার এই কাজটা করে দাও, তারপর ওই কাজটা প্রসেস করবে। তো এই মার্কেট প্লেসটা আমাদের বায়ার এবং সেলার এই দুজনের মধ্যে কানেকশন করার জন্য এই মার্কেট প্লেসটা।
SR Dream-IT তারা আবার নতুন করে ক্যাম্পেইন করছে চতুর্থবারের মতো, বিরাট ক্যাম্পেইন। এই পর্যন্ত তাদের 20,000-এর বেশি ছেলেমেয়েরা এই লাইনে চলে গেছে। সবাই হয়তো মানে কোর্স করছে, সবাই হয়তো এই লাইনে আসতে পারে নাই। তোমরা কোর্স করছিলে হচ্ছে কোন ব্যাচের তোমরা?
আমি 39 ব্যাচের স্টুডেন্ট, যেটা এখন 60 নাম্বার ব্যাচ চলতেছে।
তোমাদের ব্যাচে হচ্ছে কতজন ছিল, কতজন কাজ করে?
আমাদের ব্যাচে 1000 জন ছিল, এখন 50 থেকে 100 জন টিকে আছে, বাকি 900 জন ঝরে গেছে।
খেয়াল করেন কিন্তু পয়েন্টটা, 1000 জন ছিল ওরা, বাকিরা ঝরে গেছে। এখন শুধুমাত্র তারাই এখানে আসা উচিত যার ভেতরে কি কি আছে, ডিজিটাল ওয়ার্ল্ড সম্পর্কে ধারণা আছে, যে ফেসবুক ইউটিউব অ্যাটলিস্ট ব্যবহার করতে পারে, যে
ব্যবহার করতে পারে। একটা ল্যাপটপ আছে, ইন্টারনেট কানেকশন আছে। সবাই যদি ভাবে যে ফোন দিয়ে আমি মোবাইল ডাটা দিয়ে Freelancing সব কিছু করে ফেলবো, তাহলে হবে না। কিছু ইকুইপমেন্ট লাগে, একটা মিনিমাম একটা ল্যাপটপ অথবা একটা ডেস্কটপ থাকতে হয়, একটা ওয়াইফাই কানেকশন যদি থাকে তাহলে বাইরের দেশে যেহেতু কাজ করতেছে, এখানে তো আমরা ইন্টারনেট কানেকশনটা স্টেবল যদি না হয় তাহলে সেখানেই আমরা ফার্স্টেই আউট হয়ে গেলাম।
এখন তোমার ইনকাম কেমন?
প্রসেসগুলো এখন আমরা যেহেতু এজেন্সি ডেভেলপ করছি, এরকম আমরা 5 লাখ টাকার মতো এক একটা প্রজেক্ট এখন ধরার চেষ্টা করতেছি। তো SR Dream-IT একটা সুযোগ আছে, সেটা হলো SR Dream-IT যেই বেস্ট স্টুডেন্টগুলো আছে তাদের জব অপরচুনিটি আছে, তারা বের হইলে তাদেরকে SR Dream-IT নিজে জব অফার করে। তো যেহেতু তাদের সাথে আগে থেকে একটা কানেকশন ছিল, আমি SR Dream-IT choose করছি। আমি এখন অ্যাজ এ ট্রেনার সেখানে আমি জয়েন করছি।
আচ্ছা, এই ট্রেনিংগুলো কিন্তু অনলাইনে হয়। SR Dream-IT আরেকটা জিনিস শুরু করছে ওরা 20 লাখ টাকার একটা গিফট টাইপ, যে ওদের যারা বেস্ট স্টুডেন্ট, যাদের আইডিয়া ভালো, তাদেরকে হেল্প করা প্লাস হচ্ছে গিফট প্রদান করা। তো তারই একটা পার্ট হিসেবে ওর জন্য SR Dream-IT একটা ল্যাপটপ তারা দিচ্ছে। সো তার জবের পাশাপাশি গিফটটা, তার আগে তার সার্টিফিকেট না, ও জব অফার লেটারটাও তোমার হাতে আমি তুলে দিই।
অবশ্যই, thank you.
এটা তার জব অফার লেটার। সেকেন্ড হচ্ছে তার certificate, successfully completed digital marketing and freelancing for professionals course from SR Dream-IT under campaign 2. Campaign 2 তোমরা স্টুডেন্ট ছিলা, এখন হচ্ছে ক্যাম্পেইন 4 চলতেছে।
জি,
সেকেন্ড হাফ হচ্ছে তোমার ল্যাপটপ।
thank you, thank you.
Congratulations man. বাংলাদেশকে আসলে এরা আগায় নিচ্ছে এইভাবে যে এরা বাংলাদেশে বসে তার ঘরের মধ্যে বসে বসে রেমিটেন্স আদায় করে দিচ্ছে, ডলার ইনকাম করে দিচ্ছে। সো এই ভিড়ের মধ্যে আপনি নিজেকেও যদি সামিল করতে চান, আমার মনে হয় চলে আসেন। এটা শুরু করার জন্য আপনার কোর্স যে করতেই হবে তা না, তাই না?
না না,
কোর্স আপনি এক জায়গা থেকে শুরু করে ফেলেন অথবা ইউটিউব থেকে করে ফেলেন, বিভিন্ন সোর্স আছে আপনার গুগল থেকে করে ফেলেন, কিন্তু শুরু করে দেন। এই লাইনটা একটা বিশাল, আপনি হারায় যাবেন জাস্ট। আপনি কার কার সাথে কথা বলতেছেন বাংলাদেশে বসেও। তবে এই ক্ষেত্রে আমি একটা জিনিস উইকনেস দেখছি, সেটা হচ্ছে যে ইংলিশের দুর্বলতা। মানে আরেকজনের সাথে যে কথা বলবেন আপনি বাংলাদেশে বসে হয়তো ইন্ডিয়ান একটা বায়ার বা আমেরিকান একটা বায়ার, কানাডিয়ান একটা বায়ার, অস্ট্রেলিয়ান বায়ারের সাথে আপনি কথা বলবেন। সো আপনি কথা বলবেন, আপনার ইংলিশটা জরুরি। সেইটাও এই যে নতুন করে SR Dream-IT ওরা ওদের কোর্সের মধ্যে রেখে দিছে। সো আমার মনে হয় সব মিলে একটা ভালো প্যাকেজ। তো সবার জন্য শুভকামনা, শায়েক, অভিনন্দন আরও একবার।
Thank you.